যাবে তো আল্লাহ তুমি কবুল করো পরিয়া আমিন আল্লাহ রাসুল সা ইস্তাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগল কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেঘে আগুন আল্লাহ আসুল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আলা মুখালি মালা ক লাহা লা দাহাদা আনহু নিশ্চয় আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবী পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাবি বললো রসুল আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রসুল বললেন তুমি পড়ো আউ দু সবাই পড়েন আউ বিজিম তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন আউুদু বিল্লাহি মিনাশাই তনের রাজিম এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নাম্বার মানে থাকবে রাগ আসলে এই দোয়াটা পড়ব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দেবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন কিপ কোয়াইট কিপ সাইলেন্ট কোল ডাউন রিলাক্স করেন থামেন অশ্রাব্য ভাষায় গালি করবেন না অনেকে রেগে গেলে গর করে কি যেন বলে গালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আসে নাই না এই গালি যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ বলেছেন আলাইহু আসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সেজন্য চুপ থাকে সেজন্য কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালিগালাজ করবেন চিল্লা ফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাইয়া হোতায় লেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজ করবো দুই নাম্বারে চুপ থাকবো তিন নাম্বারে বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যায়ও না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির সুদ্ধা তালাক দিয়ে ফোলা আছে না নাই কয় তোর মা রে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা রে তালাক দে চোদ্দ গোষ্ঠীতে এরকম ডাকাই আছে না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলো নাই ওমরে ফারুক যখন খালিফা রদি আল্লাহ চালান হো এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এসে ওমরে ফারুককে বললেন ইয়া আমির আল মমিন বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বললো ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল ওমরে ফারুক বললেন চাই আর তালাক মিন শেয়ার ইল্লা তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজদামি করলি কেন এদিকে আয় বিচার করি জামাই বউরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপর পড়বে কই পড়বে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহেদ ইসনাইন তালাতা আর বা এক একটা চাবুক মারে আর সিল্লান মারে ওঠে স্বামী কয় সব তালাক তোর উপরে দিলাম এরকম বিচার যদি উমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বদমাইশ খুঁজে পাওয়া যেত লোয়ার ইউর অ্যাকশন রেগে গেলে অ্যাকশন কমান ডাইরেক্ট অ্যাকশন মেরেন না কি করবেন কার্যক্রম কমিয়ে দেন আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইদা গদিবা সাদুকুমা কুমা হুয়া কয়েম দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া জিলিস সেজন্য বসে যায় বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় শুয়ে যায় আল্লাহ পড়েন দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে ঘুমাই যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর Philosopher ছিল বিশ্বাময় সাইয়েদ ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সুবহানাল্লাহ পড়েন তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউযুবিল্লাহ পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহর রাসুস্তার ইসলাম বললেন না শয়তান ইন্নাল গাদা ভাবিনা শয়তান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেখে একটা আওয়াজ করে বলেন না এনে দেখে রাগ এনে দেয় শৈতান ও শৈতান ও ফলে নার শৈতান তৈরি আগুন দিয়ে শৈতান তৈরি কি দিয়ে আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গদিবা হাদুকুম ফালিয়া অদ্দা সেজন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ তারে ঠান্ডা করে দেবে কে সুমানাল্লাহ পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নাম্বারে কি করবেন আউজুবিল্লা পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ঝাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সররাই ওয়াদ দররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস মুত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে সুবহানাল্লাহ পড়ে কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাকিদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসে নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারুন তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতালামু এলাম না এরকম সেই বিশ বছর আগে আপনারে সে অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা খুব যদি রাগ ভিতরে রাখেন এটা আপনার কোন বান্দা যদি তার অন্য কোনো ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ক্ষমাকারী সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেখ আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমার গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইরা। আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে দিতে হবে ইন্না আল্লাহ আল্লাহ্মা ইন্না আফুন আফোন তোহেব্লা আফা আফ আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ রাসুসাহ ইসলাম যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন সুমান আল্লাহ পড়েন আপনারা ওঠাবাসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদাগাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগকে কমায় তিন নম্বরে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমার গালি দিছিল আমার ঠকাইছিল এগুলো ভুলতে পারি না না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রসুল সালিয়ালাম একটা ভরা মজলিশে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দ্য মিন টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসলো তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারী সাহাবির কথা আগে বলেছিলেন ওই সাহাবি বসেছে চিল্লাই পড়েন সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাহাবিকে বললেন জান্নাতি সৈয়দানা আব্দুল না আমার ইবনুলাস গোপন তথ্য বের করার জন্য ওই সাহাবের বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয়দিনের জন্য তিন দিন ওই আনসারি সাহাবী বল্লাহালান ও সাহালান খুস আন্দেত আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে করলেন কোন গোপন আমল করে কিনা কোন नेक আমল আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিষ্ণুবে সাহাবীকে জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোন नेक আমল গোপন আমল আর দেখতে পায় নাই তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোন ঝগড়া টকড়া হয় নাই ঝগড়া টগরা কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো কোরআন তালাওয়াতের সময় কোরআন তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার স্যারও কম করো কি আমল তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমার জান্নাতি বলেছে সাহাবিটাকে বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নেই এমন কোন আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমারে জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে আসার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোনো ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না সুবান কোনো ক্ষোভ কোনো ঘৃণা কোনো হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাইরে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব বলে যান কে গালি দিছিল বলে যান কে ঠকাইছিল বলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবির মতো আপনার আমার কি বল সব সময় দান করে আমার মত্তা কি বান্দারা কে নিয়ন্ত্রণ করে আমার মত্তা কি বান্দারা অন্যের ব্যাপারে অন্তরে হিংসা বিদ্বেষ পুষে রাখে না আমার মত্তা কি বান্দারা সবাইকে ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ পড়ে কয়টা গেল আর বাকি কয়টা চিল্লায় বলতে হবে কয়টা দুই মিনিট সময় হবে আপনাদের শোনার সবার সময় হবে চার নাম্বার আল্লাহ বললেন মনে রাখতে হবে আমাদের পাপ যত বড় হোক তার রহমতের দরিয়া তার চাইতেও বড় ঠিক কিনা আমাদের গুনার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান আমার রবের দয়া আকাশের সমান ঠিক কিনা বিশ্বনী বলেছেন কুল্লুকুম খত্তা উন হত্যা খৈরুল খত্তা তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপি চোদ্দ আমার বাবা আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ রসুল বললেন কুল্লুকুম খত্তা ওন তোমরা সবাই পাপি ও খৈরুল খত্তাঈন আত আর এই পাপিদের মধ্যে সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে এসতে ফার ঠিক কিনা পৃথিবী না জানো কামি তো জানি পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায় পড়েন পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপেরে করলে বিচার আমার নাই দয়াময় প্রভু মাফ মাফ চিল্লায় পড়তে হবে সবাই আমের এই জন্য আল্লাহ বললেন আমার মোত্তাকি বান্দারা যদি ভুল করে আমার মোত্তাকি বান্দারা যদি অন্যায় করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে খামার দরজ আমাদের জন্য খোলা নাই আমরা যদি ভুল করি অন্যায় করি আমরা পড়ে রবনা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান নামিনাল খাসিরিন আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি গুনা করেছি Nafs এর জুলুম করেছি তুমি যদি maaf না করে দাও আমাদেরকে মাফ করার দুনিয়াতে কেউ নাই ঠিক না এজন্য আল্লাহ বলেন মোত্তাকিদের চার নাম্বার গুণ ভুল হতেই পারে কিন্তু নিরাশ হয়েও না হাল ছেড়ে দিও না তোমাদের জন্য আমি আল্লাহর ক্ষমার দরজা খোলা আছে না নাই চব্বিশ ঘন্টা খোলা সকালে ভুল করছেন মাফ চাইবেন কার কাছে দুপুরে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে রাতে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে কারণ মুমিন বান্দরা জানে অমাইয়া গফিরুদ্ যুনুবা ইল্লাল্লাহ জানে আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার কেউ নাই তাই গুনা হলে পাপ হলে আমরা ক্ষমা চাই কার কাছে যদি পাপ হয়ে যায় অন্যায় হয়ে যায় করে অজু যায় নামাজটা বিছিয়ে চোখের পানি ছেড়ে দেন চোখের পানি চোখ বে নাকের ডগাবে জমিনে পড়ার আগে ওই অনুতপ্ত বান্দার জীবনের গুনা মাফ করে দেয় কে চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কোন দ্বিতীয় মাহ আমাদের আর আছে নাকি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই অভাব আছে আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কোনো রব নাই ঠিক কি না আমার গুনাহ ক্ষমা করার মতো দ্বিতীয় কোনো মালিক নাই দ্বিতীয় কোনো রব নাই দ্বিতীয় কোনো প্রভু নাই তুমি যদি ফিরিয়ে দাও কোথাও যাওয়ার জায়গাটায় ঠিক কি না এভাবে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে মাফ করে কে আল্লা বলে মোত্তাকিদের ভুল হতেই পারে মানুষ মাত্রই ভুল হয় কিন্তু ভুল হওয়া মাত্রই তারা আমার কাছে ফিরে আসে তারা আমার কাছে ক্ষমা চায় বলে মিসরু আলম ফালু ও হুম ইয়া আলামুন পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল জেনে বুঝে ক্ষমা চাওয়ার পরে ওই পাপ কাজ দ্বিতীয়বার আমার বান্দারা করে না ঠিকই না বলে মিসুর রু আলম ফালু অহুমিয়া আলামুন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিদের সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে জেনে বুঝে তারা পাপ কাজ রিপিট করে না কারণ আপনি যখন তৌবা করবেন আপনি যখন ক্ষমা চাইবেন আপনি আল্লার কাছে ওয়াদা করবেন আল্লাহ গুল হয়েছে অন্যায় হয়েছে চোখের পানি ছেড়ে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই আল্লাহ তুমি আমার মাফ করে দাও পক্ষে এই পাপ কাজ এই ভুল কাজ আমি আর করব না ওয়ালা মিসর আলামা আলামাফা আলু ওহমি আলামুন তাফ সিরিফ না এসেছে ওলা মিসর রুম ওলা মিস্তামির রু আলাহা ফা আলু অহমি আলামুন জেনে বুঝে পাপ কাজ কন্টিনিউ করে না আপনি সকালে ভুল করছেন আল্লাহর কাছে মাফ চাইলেন বিকেলে ওইটা আবার করা যাবে সকালে খাদ্যে ভেজাল দিছেন বিকেলে মাফ চান এরপরের দিন আবার ভেজাল দেন আবার মাফ চান তারপরের দিন বাজারে আবার ভেজাল দেন তারপরে মাফ চান এরকম করলে মোত্তাকি হওয়া যাবে নাকি না একবার যখন আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা যাব আর জীবনে ওই পাপ কাজ আমার দ্বারা হবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তাদেরকে বলে মোত্তাকি তাদেরকে কি বলে তাদের জন্য ক্ষমা আর জান্নাত প্রস্তুত করে রেখেছে কে এই ক্ষমা আর জান্নাত হচ্ছে ডান দিক আর বাম দিকে আছে জাহান্নাম এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা ডানে যাব না বায়ে যাব কিশোরগঞ্জের ভাইয়েরা আওয়াজ করে বলেন আমরা কি ডানে যাব না বায়ে আমরা সবাই মোত্তাকি হতে চাই কি চাই না মোত্তাকিদের কয় গুণ আরো জোরে বলেন এক নাম্বার আওয়াজ করে বলেন মাশাআল্লাহ স্বচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে দুই নাম্বার রাগকে নিয়ন্ত্রণ করে তিন নাম্বার মানুষকে ক্ষমা করে চার নাম্বার ভুল হলে তবা করে কার কাছে পাঁচ নাম্বার পারতপক্ষে ওই ভুল শেয়ার রিপিট করে